বলো ভাইয়া,
ভাইয়া, আমরা নুডলস খাবো।
আমরা নুডলস খাবো। ওকে, আমরা নুডলস খাবো। সুরার আম্মু নুডলস রান্না করতেছে না গো? কি রান্না করতেছে?
নুডলস।
নুডলস রান্না করতেছে। জানেন তুমি খাইবা? তুমি কি নুডলস খাইবা? না, আমরা নুডলস খাবো। আমরা নুডলসের জন্য অপেক্ষা আছি, বাবা মেয়ে ছেলে। আমরা কি খাবো?
আমরা দুধ বুঝি না আমি।
নুডলস খাবো।
নুডলস খাবো।
জানেন তুমি খাইতে পারবে নি? তোমার দাঁত উঠছে? দাঁত ওঠে নাই? যে ও আর কতক্ষণ নুডলস বলো আম্মু, আর কতক্ষণ? আর কতক্ষণ আমাদের জন্য নুডলস? আর কতক্ষণ?
তোমার দাঁত গো গো আমার দাঁত, তোমার দাঁত, তোমার দাঁত, এই আমার দাঁত, তোমার দাঁত গো নাই নাই নাই।
শুধু সুরান দাঁত আছে। সো আমাদের নুডলস চলে আসছে, এখন আমরা নুডলস খাবো। ওকে, এই যে আমাদের নুডলস, নিরামিষ নুডলস, গরিবের নুডলস। যদি আপনারা কেউ খাইতে চান, পছন্দ করেন, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। This is made for my housewife. So খানা চলবে উড়াদুরা। ওকে।